নমস্কার বন্ধুগণ, আমি আবার চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো সয়া চিলি বল। এর জন্য এখানে আমাদের লাগবে এক প্যাকেট সোয়াবিন, আদা, ক্যাপসিকাম, টমেটো, রসুন ও পেঁয়াজ। এখানে আমরা আদা, রসুন, টমেটো ও পেঁয়াজটাকে বেটে নেব মিক্সিতে। তো এখানে আমরা গরম জলে সোয়াবিনগুলোকে ভালো করে সেদ্ধ হতে দিয়ে দিয়েছি।
তো এখানে আমরা সোয়াবিনটাকে গরম জলে দিয়ে দিয়েছি কিছুক্ষণের জন্য।
এখন ভালো করে সোয়াবিনগুলো সেদ্ধ হয়ে গেলে মিক্সিতে আমরা দিয়ে দিয়েছি। এখানে আমরা মিক্সির গায়ে ময়দা লাগিয়ে নিয়েছি, আপনারা আটাও লাগাতে পারেন। এখানে আমরা সোয়াবিনগুলোকে ভালো করে মিক্সিতে দিয়ে এখন আমরা ঢাকনাটাকে বন্ধ করে দেব আর সোয়াবিনটাকে কিন্তু আমরা গুঁড়ো করে নেব। তো ঢাকনাটা বন্ধ করে দিলাম। আর এখন দেখো কি সুন্দরভাবে কিন্তু সোয়াবিনটা গুঁড়ো হয়ে গেছে। দেখো খুব সুন্দর ঝরঝরাভাবে গুঁড়ো হয়েছে আর ময়দাগুলোও কিন্তু কিছুটা লেগে গেছে। এখানে আমরা কর্নফ্লাওয়ার, হলুদ ও নুন দিয়ে এটাকে ভালো করে মেখে গোল গোল বানিয়ে নিয়েছি সোয়াবিনটাকে। তো এখন আমরা সেই বাটা মশলাটাকে করে নিয়েছি, যেটার মধ্যে আদা, রসুন, পেঁয়াজ ও টমেটো ছিল, সেটাকে বেটে নিয়েছি। আর এখানে কড়াতে সর্ষের তেল আমরা গরম করতে দিয়ে দিয়েছি। আর এদিকে রয়েছে সেই সোয়াবিনগুলি, এখানে ওই বলগুলি রয়েছে। আর দেখো সর্ষের তেলটা গরম হয়ে গেলে এখানে আমি বলগুলো কিন্তু আস্তে আস্তে সর্ষের তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো আস্তে আস্তে ছেড়ে ভালো করে ভেজে তুলে নিয়েছি। দেখো কতটা কুড়মুড়ে দেখতে লাগছে। আমি অল্প করেই করেছি, আপনারা পরিমাণ বুঝে এটাকে করবেন। আর দেখো এদিকে কিন্তু আমাদের বাটা মশলাটাও কিন্তু রেডি হয়ে গেছে। আমরা এটাকে কাচিয়ে তুলে নিয়েছি একটা বাটিতে। তো বাটিতে তোলার পর এখন আমরা রিফাইন তেল গরম করতে দিয়েছি কড়াতে। তো রিফাইন তেল গরম করে এখন আমরা দিয়ে দেবো কিছু গোটা মশলা, যেমন দুটো দারচিনি, একটি লবঙ্গ ও দুটি এলাচ। এটাকে আমরা তেলে কিন্তু দিয়ে দিলাম। তেলে ওটা দিয়ে দেওয়ার পর এখন আমরা দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তো তেজপাতাও তেজপাতাটাও আমরা দিয়ে দিলাম। আর এখন ভালো করে আমরা ক্যাপসিকামগুলোকে দিয়ে দিলাম। ক্যাপসিকামগুলো দেওয়ার পর এখন আমরা একটুখানি ভালো করে নাড়িয়ে নেব ক্যাপসিকামগুলো যতক্ষণ না লাল লাল করে ভাজা হচ্ছে। তো এখন আমি বানাচ্ছি একটা সস। এখানে আমি চিলি সসটা দিয়ে দিলাম। চিলি সসটা কিন্তু আমি পরিমাণ মতো এখানে দিচ্ছি। তো চিলি সসটা দিয়ে দিলাম। এখন আমি এর ভেতর দেবো টমেটো সস। আমি টমেটো সসের পাউচ কিনেছি, তো সেই পাউচটা থেকেই আমি কিন্তু এখানে খানিকটা টমেটো সসও এখানে আমরা দিয়ে দিচ্ছি। টমেটো সসটাও কিন্তু পরিমাণ বুঝে আমি দিয়েছি। তো টমেটো সসটা দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি চিলি সস। হ্যাঁ, চিলি সস আমি দিয়ে দিচ্ছি। চিলি সস আমাদের বাড়িতেই থাকে, এই সসগুলো আমাদের বাড়িতেই থাকে, প্রত্যেকের বাড়িতেই থাকে কম বেশি। তো এই সসগুলো আমরা দিয়ে দিচ্ছি।
তোমরা চাইলে আরও কয়েকটা সসের ভেতরে অ্যাড করতে পারো, কিন্তু আমরা অ্যাড করিনি। আর এখানে পেঁয়াজগুলোও দিয়ে দিচ্ছি সেই ক্যাপসিকামের মধ্যে। ক্যাপসিকামটা দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমরা পেঁয়াজও দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে ভাজার পর এখন আমরা সসটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখো কি সুন্দর কিন্তু কালার হয়েছে। আর সসটাকে ভালো করে মিক্স করার পর দেখো কত সুন্দর কালার এসছে, একদম কালো কালো হয়ে গেছে, তাই না? তো এটা দিলে কিন্তু কালার আসবে। আর এই সসটাকে কিন্তু ভালো করে মিক্স করতে হবে, একদম ভালো করে মিক্স করতে হবে। তো সসটাকে ভালো করে মিক্স করে নিই। তো এখন দেখো ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে কিন্তু হালকা ভাজা হয়ে গেছে। আর এখন সসটা মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে এখন আমি ভালো করে এটাকে মিক্সড করে নিচ্ছি। আর এখন সেই বাটা মশলাটা আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম ও পেঁয়াজের মধ্যে। পেঁয়াজ ও ক্যাপসিকামের মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে, এরকম করে কিন্তু তোমাদের হবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচি নুন, এক চামচি হলুদ গুঁড়ো ও দেড় চামচি লঙ্কার গুঁড়ো দেবো এখানে। তোমরা লঙ্কার গুঁড়োর পরিমাণ বুঝে দেবে। আমরা একটু ঝালটা কম খাই, তাই আমরা ঝালটা একটু কমই দিয়েছি। তো দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। আর দেখো সসটা এখানে রেডি। আর দেখো এটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর এদিকে রয়েছে সেই বলগুলো, ভাজা বলগুলো। দেখো নাড়ানোর পর কিন্তু একটু জল দিয়ে দিয়েছি। অ্যান্ড জল দিয়ে একটু করে কষিয়ে নিতে হবে। দেখো কি সুন্দর কালার এসছে, আর কালারটা কিন্তু খুবই সুন্দর এসছে। আর এর ভেতরে আমরা দিয়ে দিলাম একটুখানি ছিটে কর্নফ্লাওয়ার। একটু কর্নফ্লাওয়ারের ছিটে দিয়ে এখন আমরা ভালো করে দিলাম সসটা। ওটার মধ্যে কর্নফ্লাওয়ার ও চিনি অ্যাড করা ছিল, চিনির গুঁড়ো করে নিয়েছিলাম, তার সঙ্গে কর্নফ্লাওয়ারটাও আমি দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে আমরা এখন কষিয়ে নিচ্ছি। তো জল দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি। তো দেখো কালারটা কিন্তু এবার দারুণ এসছে, তোমরা যাই বলো। আর এখন সেই সসের বাটি ধোয়া জল আমরা এর ভেতর দিয়ে দিলাম। এই নতুন বছরে এই নতুন রান্নাটি করে বাড়ির সবাইকে তাক লাগিয়ে দিন আপনারা। তো দেখো কথা বলতে বলতে আমরা একটু জল দিয়ে পুরো গঙ্গার জল করে দিলাম, কিন্তু গঙ্গার জল থাকবে না, এটা ফুটবে। তো বলগুলো কিন্তু এখন দিয়ে দিচ্ছি। বলগুলো দিয়ে ভালো করে এখন একটুখানি ফুটিয়ে নিতে হবে। ব্যাস ফুটিয়ে নিলেই হয়ে যাবে। তো এখন আমি বলগুলোকে ভালো করে একটুখানি দিয়ে ভালো করে একটুখানি নাড়িয়ে নিচ্ছি। তো নাড়াতে নাড়াতে দেখো হয়ে যাবে। খুবই কম সময়ের মধ্যে বানিয়ে ফেলতে পারেন একটা অসাধারণ খাবার। এটি সত্যি খেতেও খুব ভালো হয় আর পুষ্টিও কিন্তু খুবই বেশি আছে এর ভেতর। তো দেখো এরকম নাড়াতে নাড়াতে কিন্তু আমাদের হয়ে গেছে, গরম গরম ধোয়া উঠছে এটা থেকে। তো সয়াবিন তো হয়ে গেল। এখন আমরা বানাবো ধনিয়া পাতার পরোটা। হ্যাঁ, ধনে পাতার পরোটা দিয়ে এই সয়াবিনটা আপনারা খাবেন। তো ধনে পাতার পরোটা বানানোর জন্য প্রথমে আমরা কিছুটা ধনে পাতাকে ভালো করে কুচিয়ে নিয়েছি।
ভালো করে ধনে পাতাগুলো দেখো কুচিয়ে নিয়েছি, খুবই ঝরঝরেভাবে কুচিয়েছি। আর এখন কিন্তু ধনে পাতাগুলো কুচানোর পর ধনে পাতাগুলো কিন্তু আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর দেখো কতটা সুন্দর লাগছে, ধুয়ে নিয়েছি। আর এখন এর ভেতর আমরা দিয়ে দিচ্ছি একটুখানি আটা। আটা দিয়ে ভালো করে এটাকে চটকাতে হবে। তো আটার মধ্যে এখন আমরা দেব একটুখানি জোয়ান। তো জোয়ান দিলে কিন্তু ফ্লেভারটা ভালো আসে, এর জন্য কিন্তু আমরা একটুখানি জোয়ান দিয়ে দিলাম। আর দেব লবণ। তো জোয়ান আর লবণ দিয়ে আমরা ভালো করে আটাটাকে জল দিয়ে মেখে নেব। তো দেখো জল দিয়ে আটাটা মাখাও কিন্তু প্রায় হয়ে গেছে। এবার একটু ভালো করে ঠেসে নিলেই হয়ে যাবে। তো আমরা ভালো করে আটাটাকে ঠেসে নিচ্ছি। ঠেসে দেখো এরকমভাবে লেচি কেটে নিয়েছি। লেচি কেটে দেখো এখন আমরা এই লেচিটাকে বেলে নেব। তোমরা যতটা বড় করবে ততটা বড় করে কিন্তু বেলে নেবে। দেখো ধনে পাতাগুলো কত সুন্দর লাগছে। এই শীতের সন্ধ্যা বা রাত্রি যাই বলো, খুবই সুন্দরভাবে খেতে পারবে এই রান্নাটি। তো দেখো এভাবে আমরা চাটুটাও বসিয়ে দিলাম আর রুটিটাও কিন্তু দিয়ে দিলাম। রুটিটা দিয়ে ওপর থেকে কিন্তু তেলটা আমরা ব্রাশ করে দেব। তার আগে এক পিঠ হয়ে যাক। তো এক পিঠ হওয়ার পর আমরা আরেক পিঠ উল্টে দেব। তো একটুখানি হতে দিলাম, তারপর এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ আমরা উল্টে দিয়েছি। দেখো এক পিঠ কত সুন্দর হয়ে গেছে সাদা মতো। তো আমরা দিয়ে দিলাম, দেখো সাদা সাদা কিন্তু হয়ে এসছে। তো আরেক পিঠ হতে দেব, তারপর এর ওপর থেকে আমরা তেলটা কিন্তু ব্রাশ করে দেব। আর দেখো এই পিঠটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তো এর ওপর থেকে আমরা তেলটাকে ব্রাশ করে দিলাম। তোমরা চাইলে নর্মাল পরোটাও কিন্তু ভেজে নিতে পারো। তা আমরা ব্রাশ করে করেই কিন্তু দিয়েছি। আর এখন আমি কিন্তু এটাকে খেয়ে দেখব। তো দেখো এটা খুবই গরম গরম। আর তার সঙ্গে নিয়েছি chilli soybean balls. Chilli soya balls রাত্রি হোক দুপুর হোক সকাল হোক পুরো জমে যাবে, যাই বলো তোমরা ডিনার লাঞ্চ বা ব্রেকফাস্ট। তো খুবই সুন্দর খেতে হয়েছিল এটা। আপনাদের যদি ভালো লাগে বাড়িতে করে খাবেন। টাটা।